নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সুপার কাপের প্রস্তুতির মাঝে মাঠ বদল ইস্ট বেঙ্গলের। যে মাঠ তাদের দেওয়া হয়েছিল তা প্রথম থেকেই পছন্দ ছিল না লাল হলুদ ম্যানেজমেন্টের, সে নিয়ে সুরও চড়িয়েছিল তারা। এবার প্র্যাকটিসের জন্য অন্য মাঠেই চলে গেল East Bengal. তবে ফেডারেশনকে জানিয়েই নাকি সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফেডারেশনের পক্ষ থেকে ব্যাপারটা দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে। গোয়ায় পৌঁছানোর পর থেকেই মাঠ নিয়ে প্রবল ক্ষোভ উগরে দিচ্ছিল East Bengal. ফেডারেশনকেও তাদের তরফ থেকে সমস্ত কিছু জানানো হয়েছিল। এবার সেই মতো মাঠও বদল করে ফেলল লাল হলুদ ম্যানেজমেন্ট। শনিবার সুপার কাপে নামবে East Bengal. গোয়ায় তারই প্রস্তুতির মাঝে ফুটবলারদের সঙ্গে সন্দীপ ইস্যু নিয়ে একান্তে বৈঠক অস্কার ব্রুজো। সদ্য প্রাক্তন হওয়া ইস্টবেঙ্গলের গোলকিপার কোচকে নিয়ে এই মুহূর্তে বাইরে যা চলছে সেই ব্যাপার নিয়ে একেবারেই ফুটবলাররা যাতে মাথা না ঘামায় সেই নির্দেশই স্পষ্ট করে দিলেন অস্কার ব্রুজো। ফোকাস এখন শুধুই Super Cup. বিশেষ করে দলের গোলকিপার প্রভসুখন গিল এবং দেবজিৎ মজুমদারের সঙ্গে বিশেষ বৈঠক করেন তিনি। বাইরে কি হচ্ছে সেদিকে নয়, এখন শুধুমাত্র সুপার কাপেই ফোকাস করার বার্তা দিয়েছেন ইস্টবেঙ্গলের হেড স্যার অস্কার ব্রুজো। সেই ব্যাপারটা একেবারেই ম্যানেজমেন্ট দেখছে, তাই ফুটবলাররা যাতে ফুটবল ছাড়া অন্য কোনো কিছু নিয়ে না ভাবেন সেদিকেই বাড়তি ফোকাস অস্কারের। ইতিমধ্যেই গোয়ায় প্রস্তুতি শুরু করে দিয়েছে East Bengal. আগামী শনিবার তাদের প্রথম ম্যাচ ডেম্পো। ধারে ভারে এগিয়ে থাকলেও একেবারেই যে তাদের হালকাভাবে নেওয়া যাবে না সেই দিকেই নজর রয়েছে টিম ম্যানেজমেন্টের। হিরোশি থেকে কেভিন রশিদদের নিয়ে অবশ্য হালকা অনুশীলনেই রয়েছেন অস্কার ব্রুজো। তবে বারবার একটাই বার্তা দিচ্ছেন তিনি, প্রতিপক্ষ ডেম্পো হলেও শুধু জয় নয়, বড় ব্যবধানেই জিততে হবে তাদের, কারণ এই গ্রুপ থেকে একটি দলই যাবে। মনে করা হচ্ছে যে দল ডার্বি জিতবে সেই হয়তো যাবে, কিন্তু ডার্বি ড্র হলে সেক্ষেত্রে গোল ব্যবধানে যে ফ্যাক্টর হয়ে উঠবে তা বলার অপেক্ষা রাখে না। সেই কারণেই তো এখন থেকেই অত্যন্ত সতর্ক East Bengal কোচ অস্কার।
শিলজয় সেলিব্রেশনের দিনও ইস্টবেঙ্গলকে খোঁচা দিতে ছাড়লেন না মোহনবাগান কর্তারা। সুপার কাপে ইস্টবেঙ্গলের থেকে মোহনবাগান বেশি সুযোগ পাচ্ছে এমন অভিযোগে বাগান কর্তারা বলছেন, ওদের নাচতে না জানলে উঠোন বেঁকার মতো অবস্থা।
কুড়িতে জন্মগ্রহণ করেছিল, আমরা আঠারোশো উননব্বই, ওরা উনিশশো কুড়ি জন্মগ্রহণ করার পর কত মোহনবাগান East Bengal খেলা হয়েছে, আবার একটা খেলা হবে, Mohun Bagan East Bengal খেলবে। মোহনবাগান গত পাঁচ ছ বছর আপনার রেকর্ড দেখুন, সিনিয়র টিম যখনই এক নম্বর টিম খেলছে তখনই মোহনবাগান জয়লাভ করছে। সেই জন্য এখানে খুব একটা এই নিয়ে আলোচনা, মোহনবাগান আবার জিতবে। বাংলায় আমরা একটা ছোটবেলা থেকে কথা শুনে এসেছি, নাচতে না জানলে উঠোন দেখা। আগে খেলাটা ঠিক করে খেলুক, ম্যাচ জিতবে। আমরা মাঠ, এ মাঠ ভালো, ও মাঠ খারাপ, ও আগে খেলছে, ও পরে খেলছে, এরকম আমরাও জীবনভর ফেস করেছি। তো ওরা ফেস করছে কি করছে আমি জানি না, ঠিক করে খেললে যে ঠিক করে ভালো খেলবে ওই দিনের ম্যাচ তারাই জিতবে।
দেখুন, আমি একটা কথা বলবো, এই কিছুদিন এই দুদিন আগে শুনলাম ইস মোহনবাগান টাই ব্রেকারে জিতেছে। আমার একটাই প্রশ্ন, East Bengal যদি টাই ব্রেকারে জিততো ট্রফিটা কি আমাদের বাড়ি পাঠিয়ে দিত?
সো এই নিজেদের ব্যাপার নিয়ে থাকুক না, আমরা আমাদের পয়েন্ট বলবো, ওনারা ওনাদের পয়েন্ট বলুক। সো ওনারা যদি ওনাদের মতন টাইম পায়, আমরা আমাদের মতন টাইম পাই, একই হলো। সো অন্যর ভালো হলে বা অন্যর এতে এত নিজেদের দুঃখ না পেয়ে নিজেদের ঘরটা আগে সামলানো উচিত।
পাশাপাশি সন্দীপ নন্দী ইস্যু নিয়ে ইস্টবেঙ্গলে যে ডামাডোল চলছে তাতে দেবাশিস দত্ত বলছেন, এই ধরনের পরিস্থিতি সামলানোর দক্ষতা রয়েছে লাল হলুদের নিতু সরকারের।
আমি ওদের ওদের ম্যানেজমেন্ট বা মেনলি আমি নাম করে বলছি দেবব্রত সরকারের ম্যানেজমেন্টের ওপরে আমি খুব বিশ্বাস রাখি, ভরসা করি এবং আমি মনে করি উনি একজন দক্ষ প্রশাসক। সেই জন্য উনি যেটা করবেন ভেবেচিন্তেই করবেন, ঠিকঠাকই করবেন। ওদের ব্যাপার ওরা কিভাবে হ্যান্ডেল করবে সেটা আমার থেকে ওদের শেখার দরকার লাগবে না। ওরা খুব ভালো জানে কিভাবে হ্যান্ডেল করতে হবে এবং দেবব্রত সরকার তো নিশ্চয়ই জানেন কিভাবে হ্যান্ডেল করতে হবে।
শিল্ডের ফাইনালে ডার্বি হার থেকে গোলরক্ষক কোচ সন্দীপ নন্দী সবকিছুকে দূরে সরিয়ে সুপার কাপে বাউন্স ব্যাক করতে হবে ইস্টবেঙ্গলকে, বলেছেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা। শনিবার ডেম্পোর ম্যাচ আর তারপর চেন্নাই ম্যাচ থাকলেও এই দুই ম্যাচে শুধু জয় নয়, ডার্বি হারের রিভেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুতিটা সেরে রাখতে হবে, বলেছেন অ্যালভিটো।
প্লেয়ারদের সবসময় এটা বাউন্স ব্যাক করা উচিত। আজকে একটা টুর্নামেন্ট হার কিংবা হেরে গেছে কিংবা আউট হয়ে গেছে, তাদেরকে নেক্সট টুর্নামেন্ট নিয়ে এখন ভাবতে হবে। এই গুপ্তা বলো কিংবা যারা যারা একটু কিছু করতে পারেনি তারা হয়তো চিন্তায় থাকবে আমি এই করলে ভালো হতো, কিংবা আমি হয়তো ভাবছি কি আমি ওই যে দুটো গোল মিস করলাম সেই দুটো কনভার্ট করলে হয়তো আমরা ম্যাচ অনেক আগে জিতে যেতাম।
হুম।
এইগুলো এখন শুধু অ্যানালাইজ করে কিংবা তুমি নিজেরা নিজেদের মধ্যে একটা আলোচনা করতে পারে। কিন্তু একটা টিমকে যদি বাউন্স ব্যাক করতে হয় কিংবা রিভেঞ্জ দিতে হয়, the Best opportunity যখন ওরা গোয়াতে ওরা মোহনবাগানের বিরুদ্ধে খেলবে, ওই ম্যাচে আর কোনো টাই ব্রেকার হবে না।
hmm. হুম। হুম।
ওই ম্যাচে ওদেরকে এমনভাবে প্রিপারেশন করতে হবে, বড় ম্যাচের দুটো আগে বড় ম্যাচের যে দুটো ম্যাচ আছে সেই ম্যাচে ওদেরকে কনভিন্সিং মার্জিনে জিততে হবে, যাতে ওরা অপোনেন্টকে একটু প্রেসারে রাখতে পারে।
হুম।
তো এইগুলো ইস্ট বেঙ্গলকে এখন এরকম ভাবতে হবে। যে
পাশাপাশি হিরোশিকে নিয়ে নতুন করে যখন স্বপ্ন দেখছে লাল হলুদ জনতা, তখন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো কিন্তু শিল্ডের ডার্বি দেখে জাপানিকে মনে ধরেননি, বলেছেন সুপার কাপই তার কাছে বড় পরীক্ষা হতে চলেছে।
দেখো, আমি তো টিভিতে দেখেছি, আমার ওর খেলা খুব একটা ভাল লাগেনি।
হুম।
এবার মাঠে যতক্ষণ আমি যাবো না ততক্ষণ আমি বলতে পারবো না, কারণ টিভিতে দেখা মাঠে বা মাঠে যে দেখা অনেক ডিফারেন্স আছে।
হুম। হুম।
কারণ টিভিতে শুধু অ্যাকশন গুলো দেখা যায় যার কাছে বল।
হুম।
আমি কিন্তু মাঠে গেলে বুঝতে পারবো উইথাউট the ball যখন ধরো অপোনেন্ট টিম যখন অ্যাটাক করছে ও কোন জায়গায় এসে ডিফেন্স করছে, এইগুলো অনেক কিছু ম্যাটার করে।
হুম। হুম।
কিন্তু আমাকে যদি তুমি জিজ্ঞেস করো, প্রথম হেডটা মিঙ্গেলের ফ্রি কিক থেকে, ওই হেড ছাড়া ওর কিন্তু খুব একটা ইনভলভমেন্ট ছিল না।
হুম। হুম। হুম।
আমি ওকে দোষী দেবো না, কারণ কিছুদিন আগেও এসছে, টিমের মধ্যে একটু সেট হতে একটু সময় লাগে।
হুম। হুম।
আমি বলবো হিরোশির খেলা খুব একটা ভালো লাগেনি।
হুম।
আর হয়তো এই জায়গায় ইস্ট বেঙ্গলের এই বছর একটা সমস্যা হতে পারে।
শিল্ড জিতে ফুরফুরে মেজাজেই গোয়ায় পৌঁছল মোহনবাগান। ছাব্বিশে অক্টোবর সুপার কাপের প্রথম ম্যাচে নামবে Mohun Bagan Supergiant. শুক্রবার থেকেই প্রস্তুতিতে নেমে পড়বে হোসে মলিনার সবুজ মেরুন ব্রিগেড। বৃহস্পতিবার সকালে পৌঁছে গেলেও এদিন আর মাঠে নামেনি Mohun Bagan Supergiant. ফুটবলারদের বিশ্রাম দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলেন মলিনা। শুক্রবার থেকেই সুপার কাপের প্রস্তুতিতে নেমে পড়বে তারা। শিল্ডের পর এবার যে তাদের লক্ষ্য Super Cup জয়।
ভাইফোঁটার দিন বিকেলে ক্লাব তাঁবুতে এলো ঐতিহ্যশালী আইএফএ শিল্ড। ফ্ল্যাগ তুলে শিল্ড জয় সেলিব্রেশন করলেন মোহনবাগান কর্তারা। সঙ্গে বাগান সভাপতি দেবাশিস দত্ত পরিষ্কার জানিয়ে দিলেন, তারা যতদিন থাকবে শিল্ড থাকবে ক্লাব তাঁবুতেই, যাবে না অন্য কোথাও।
আমরা বলিনি যে মোহনবাগান খেলবে না, মোহনবাগান সব টুর্নামেন্টই খেলতে চায়, টিম অনুযায়ী চিন্তা ভাবনা হয়। তো তারপরে ঠিক হয়েছিল আইপিসির খেলবার। আমরা পূর্ণ টিম নিয়ে খেলতে চেয়েছিলাম, পূর্ণ শক্তি নিয়ে, আধা শক্তি নিয়ে খেলতে চাইনি। তো তাও আমাদের কিছু প্লেয়ারের ইঞ্জুরি ছিল, তো পূর্ণ শক্তি নিয়ে জিতেছি এবং আইপিসির দু হাজার তিনের পরে জয়লাভ, এটা অত্যন্ত আনন্দ। যতদিন আমরা চাইবো ততদিন থাকবে, কারণ এখান থেকে আইএফএতে যাবে। আইএফএ আপনারা জানেন না হয়তো, এটা ক্লাবে থাকে না, এটা আইএফএতে ফেরত চলে যায়। তো কিছুদিন পর এটা আইএফএর সম্পত্তি, এই শিল্ড আইএফএ নিয়ে চলে যাবে, কিছুদিন পর আইএফএ নিয়ে চলে যাবে।
এই ফাইনালটাতে।
ঘরে থাকবে মানে কি, ঘরেই আমাদের আইএফএ শিল্ড আছে।
এদিকে বারো বছর পর শিল্ড ক্লাবে আসায় উচ্ছ্বাসিত বাগান সমর্থকরা। শিল্ড নিয়ে সেলিব্রেশনের পাশাপাশি তারা বলছেন, এবার আন্তর্জাতিক পর্যায়ে ট্রফি চাই তাদের। ম্যানেজমেন্ট সেই দিকটায় একটু নজর দিক।
দিওয়ালি, কালী পুজো বিশাল বড় একটা উপহার আমাদের ক্লাবে এই আইএফএ শিল্ড। এই আমাদের মোহনবাগানের যে প্লেয়াররা খেলেছিল সুভা ক্যাপ্টেন শুভাশিস বোসের নেতৃত্বে এবং লড়াকু মনোভাব নিয়ে খেলে এই ট্রফি আমরা জিতেছি।
তা হচ্ছে যে জিতেছি, খুব ভালো কথা, সব ঠিক আছে, আইএফএ শিল্ড এসছে, আইএসএল শিল্ড এসছে, আইএসএল কাপ এসছে, সব এসছে। বাট এবারে আমি চাইবো যে যাতে ইন্টারন্যাশনাল কাপটাও আমাদের ঘরে আসুক, আমাদের টেন্টে যেন ওটা আসুক। সেটা যাই হোক না কেন, যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা কাটিয়ে উঠুক। প্রবলেমটা কাটিয়ে ওঠার পরে আমরা যেন যেটা আমাদের আসল নাম ন্যাশনাল ক্লাব অফ ইন্ডিয়া, সেটা যেন আমরা আর্থিক অর্থটা বুঝে আমরা যেন সেটা পাই।
শিল্ডকে সামনে রেখে ক্লাব সচিব সৃঞ্জয় বোস বাগান সমর্থকদের উদ্দেশ্যে বললেন, প্রতিবাদ না, আলোচনায় সবকিছুর সমাধান হয়। কিছু সমর্থক আছে যারা কলকাতায় থাকে না, শুধু সোশ্যাল মিডিয়ায় বসে মোহনবাগান করে।
সাপোর্টারদের অনেক ক্ষোভ আছে, কিছুটা হয়তো বাস্তবে সত্যি কিছু ক্ষোভ, কিন্তু আমার তাদের কাছে একটাই অনুরোধ যে সব কিছুই আলোচনার মাধ্যমে মেটানো যায়। এবং আজকে কোনো প্রোটেস্ট করে কোনো জায়গায় উগ্র এ দেখিয়ে যে সব সময় রেজাল্ট আসে তার কোনো মানে নেই। আজকে তো আমরা বসেছি, তারপরেও তারপরে সবাই আজকে খেলায় জিতেছে, তারপর সবাই আনন্দ করছে। আমি সবাইকে অনুরোধ করব এসে আনন্দ করতে।
কিছু পয়েন্ট সবারই থাকবে। আজকে একটা ক্লাব চালাতে গেলে আমাদেরও অনেক বক্তব্য থাকে সমর্থকদের কাছে, সমর্থকদেরও আমাদের থেকে অনেক বক্তব্য আছে, সব কথা আমাদের মেটাতে পারে না একসাথে। সো আমার তাদেরকে অনুরোধ যে আমরা একই পরিবার, তাতে মাঝে মাঝে কথা কাটাকাটি হতে পারে, ঝগড়া হতে পারে, কিছু পয়েন্টে আমার সাথে তার অমিলও হতে পারে, কিন্তু তাই বলে এই নয় যে আমাদের পরিবার ভেঙে যাচ্ছে, আমরা আলাদা হয়ে যাচ্ছি। এবং ওদের বোঝা উচিত যে আজকে এই যে সাফল্য, আজকে মেন তো আমাদের জীবনে সাফল্য, সাফল্য হচ্ছে প্লেয়ারদের জন্য। এই যে আজকে ওরা প্রোটেস্ট করলো, আজকে তো প্লেয়ারদের সাথেও ভুল বোঝাবুঝি হয়েছে, এটা কোনোদিনই কাম্য না। ওরা হয়তো বলতে পারে এটা প্লেয়ারদের তরফে নয়, প্রথম দিকে প্লেয়ারদের তরফে ছিল, যেই কথা বাড়লো তখন বললো এটা ম্যানেজমেন্টের তরফে। যার বিরুদ্ধেই হোক, আজকে এই ম্যানেজমেন্টই সাফল্য দিয়েছে, তখন তুমি সাথে ছিলে। একবার একটু উনিশ থেকে বিশ হলো, সেটা নিয়ে তো তোমার বক্তব্য থাকতেই পারে, কিন্তু সেটা সবকিছুই আমরা একটা সিভিলাইজ সোসাইটিতে আছি, আমাদের একটা সবকিছুই সিভিলাইজ ভাবে হতে পারে, আলোচনার মাধ্যমে হতে পারে, কথা বলে হতে পারে। সোশ্যাল মিডিয়া আছে বলেই আমি প্রোটেস্ট করে দিলাম, আর সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু প্রোটেস্ট করার লোক রইল। এমন কিছু লোক আছে যারা কলকাতায় থাকেও না, শুধু সোশ্যাল মিডিয়াতে বসে মোহনবাগান করে। তারা আসুক, মোহনবাগান মাঠে ঘুরুক, তারাও যেমন আমাদের এখানে lower tier, middle tier, upper টায়ারে ঘাম ঝরিয়ে খেলা দেখতে আসছে, এত অসংখ্য সাপোর্টার তাদের মধ্যে আসুক, কিন্তু তারা আসে না। তো আমি সবাইকে অনুরোধ যে বাস্তবে আসুন, কিছু কিছু পয়েন্ট থাকবে, কিছু কিছু আপনাদেরও ক্ষোভ থাকবে, আমাদেরও ক্ষোভ থাকবে, আমরা আলোচনা করব, মেটাবো, না মিটলে সময় দিন, টাইম লাগবে, মিটবে। কিন্তু ক্লাবের সাফল্য আগে, সাফল্য যদি না পাই কোনো বিপ্লব, কোনো মারামারি, কোনো মারাকাটারি কিছুই কাজ দেবে না।
আবার এআইএফএফকে ভর্ৎসনা করে ক্রাউন বললেন মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস। আসলে সুপার কাপে তারা চার বিদেশি খেলানোর জন্য অনুরোধ করেছিল ফেডারেশনকে, কিন্তু তাতে মান্যতা না দিয়ে ছয় বিদেশি খেলানোর সিদ্ধান্ত নিয়েছে এআইএফএফ। সেই কারণেই ফেডারেশনকে তুলোধনা সৃঞ্জয়ের।
ইন আ ওয়ে এআইএফএফ একটা সুপার ক্লাউনের মতন চলছে। হঠাৎ হঠাৎ করে নিজেরাই রুল করলো যে কলকাতা লিগ, বাড়ির লিগে কোনো বিদেশি খেলানো যাবে না, যাতে এ হয়। আর তাদের নিজের টুর্নামেন্টে তারা এখন ছটা বিদেশি খেলাতে চাইছে। ভারতীয় ফুটবল এমনি কোথায় গেছে আমার আর বলার অবকাশ রাখে না। সো এরপরে আরও তলা নিতে যাবে, আরও আমার মনে হয় সত্তরের দশকের বেশ কিছু প্লেয়ার যারা খেলেছে তাদেরকেও আমরা রিটায়ারমেন্ট থেকে ফিরিয়ে আনতে পারি এখন মোহনবাগান ভারতীয় ফুটবলের টিমের পারফরমেন্স বাড়ানোর জন্য।
রমরমিয়ে চলছে অয়েল ইন্ডিয়া গোল্ড কাপ, সেখানে যোগ দিতে বৃহস্পতিবার পৌঁছে গেল ইস্ট বেঙ্গলও। এই প্রতিযোগিতা নিয়েই উচ্ছ্বসিত প্রাক্তন ব্যাডমিন্টন খেলোয়াড় তথা executive director of Oil India Madhurjya Barua. এই প্রতিযোগিতা ঘিরে কার্যত সাজো সাজো রব চলছে। প্রথম দিন থেকেই প্রতিযোগিতা ঘিরে উত্তেজনার পারদ তুঙ্গে। জমজমাট এই প্রতিযোগিতা নিয়ে উচ্ছ্বাসের সুরি ঝরে পড়ল মাধুর্য বড়ুয়ার মুখ থেকে।
আমাৰ অইল ইণ্ডিয়াৰ কাৰণে আজি এটা মেমৰেবল ডে, আজি এটা গল্ডেন ডে। তেৰ বছৰৰ মূৰত আমি গ'ল্ড কাপখন আকৌ জীৱিত কৰি নতুন নতুন উৎসাহেৰে আমি আজি দুলীয়াজানলৈ লৈ আহিছোঁ।
Team members from A S E B Sports Club, Guwahati. Jersey number one, Ganesh Boro.
এই গোটেই টুৰ্ণামেণ্টখনৰ যোগাযোগ কৰি আজি প্ৰায় তিনিমাহ চাৰি মাহ ধৰি আমি Plan কৰি আজি এই পৰ্যায়ত উপস্থিত হৈছোঁ।
Number twenty-seven, A. Basumatari. Jersey number five, Mangal Besra. Number seventeen, S. Brahma.
মই পোনপ্ৰথমে আপোনালোক সকলোলৈ ধন্যবাদ দিছোঁ যে আপোনালোক আগবাঢ়ি সেই টুৰ্ণামেণ্টখন কাভাৰেজ লৈছে।
Number four, Hiteshwar Tamang. Jersey number nineteen, R. Brahma. Number sixteen, Rahul Das.
টুৰ্ণামেণ্টৰ কাভাৰেজ যথেষ্ট দৰকাৰ, কাৰণ এই টুৰ্ণামেণ্টখন আমি National লেভেললৈ লৈ যাব বিচাৰিছোঁ।
Number thirteen, R. Narzari. Number eleven, S. Goyari.
এই বৰ্তমান এই টুৰ্ণামেণ্টখনত এইবাৰ প্ৰথমতে আমি আৰম্ভ কৰিছিলোঁ initial ষ্টেজত এটা প্ৰিলিমিনাৰী লীগ পাতিছোঁ, য'ত প্ৰায় চৈধ্যটা টীমে participate কৰিছিল।
Jersey number fifteen, K. Narzari. Number eight, Papu Deori. Number thirty-one, Vishal Sahu. Number twelve, Hiteshwar Hazari.
সেই টীমৰ পৰা আমি দুটা টীম select কৰিছোঁ Main টুৰ্ণামেণ্টখনলৈ, যিখন টুৰ্ণামেণ্টৰ আজি ইয়াত আৰম্ভণি হৈছে।
Number twenty-two, Gunin Sarinya. Number seven, R. Phukan. Number ten, F.
এই বিগিনিংটো মই ভাবোঁ যে প্ৰতি বছৰে আমি এই টুৰ্ণামেণ্টখন উচ্চ স্তৰলৈ লৈ যাবলৈ সক্ষম হ'ম।
Basumatari. Number twenty, Daniel Daimari. Number twenty-four, H. Kosari. And number twenty-six, Abhinash Boro.
আমি বিচাৰোঁ oil India Gold cup যিখন টুৰ্ণামেণ্ট, সেইখন national লেভেললৈ যাওক আৰু Indian football লীগৰ বা Indian football এছ'চিয়েশ্যনৰ আণ্ডাৰত এটা national tournament হৈ উঠক।
Very talented coach of A S E B Sports Club, Guwahati, Sir Ganesh Rai, Manager, Sahar Talukdar, Assistant Coach.
বৃহস্পতিবার অয়েল ইন্ডিয়া গোল্ড কাপ খেলতে আসামের উদ্দেশ্যে রওনা দিল East Bengal রিজার্ভ টিম। পঁচিশে অক্টোবর অয়েল ইন্ডিয়া এফসির বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলের। সেই কারণেই কলকাতা থেকে আসামের বিরুদ্ধে ধুলিয়াজানের উদ্দেশ্যে রওনা দিল লাল হলুদ শিবির। এফসি গোয়াকে বুধবার এসিএল টু এর নিজেদের অ্যাওয়ে ম্যাচে দুই এক গোলে হারানোর পর আল নাসরের কোচ জর্জে জেসুসের মুখে প্রতিপক্ষের লড়াইয়ের প্রশংসা। সাংবাদিক বৈঠকে বলেছেন, গোয়ার কয়েকজন ফুটবলারের দ্রুত গতি দেখে তিনি মুগ্ধ। ওরা হার না মানা মনোভাব নিয়ে মাঠে নেমেছিল। কিছু ফুটবলার দেখলাম গতিসম্পন্ন। আমরা ম্যাচটা জিতেছি কৌশলে। জাতীয় দলের জন্য ফুটবলার ছাড়েনি East Bengal, ঘুরিয়ে এমন অভিযোগ এনেছিলেন ভারতের মহিলা ফুটবল দলের কোচ ক্রিসপিন ছেত্রী। বুধবার ইরানের বিরুদ্ধে ভারতীয় মহিলা দলের খেলা ছিল, কিন্তু সেই ম্যাচে খেলেননি ইস্টবেঙ্গলের অধিকাংশ ফুটবলাররা। ক্রিসপিন বলেছিলেন, আমার দলের সন্ধ্যা রঙ্গনাথন, সৌম্যা গুগল, কার্তিকা আঙ্গামুথু, পায়েল বাসুরেরা নেই। এদের অনেকেরই চোট আছে, কিন্তু সবার মনে রাখা উচিত দেশ সকলের আগে। East Bengal জানিয়েছে, ফুটবলার ছাড়ার বিষয়টি নিয়ে ফেডারেশনকে সমস্ত কিছুই জানানো হয়েছে।
বিদেশের মাটিতে ভারতীয় ফুটবলারের অভিষেক ঘটল। প্রথম ভারতীয় ফুটবলার হিসাবে অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় ইয়োহান বেঞ্জামিন প্রথমবার খেললেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। স্লোভেনিয়ার দল এনকে ব্রাভোর হয়ে এফসি পোর্তোর বিরুদ্ধে প্রথম একাদশে জায়গা পেয়েছিলেন বেঞ্জামিন, যদিও তার দল হেরে যায় চার শূন্য গোলে।
বুধবার গভীর রাতে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ লিগের ম্যাচে এন্ট্রাক্ট ফ্রাঙ্কফুর্টকে পাঁচ এক গোলে উড়িয়ে দিল লিভারপুল। মোহাম্মদ সালাহ গোল পাননি। এদিকে এবছরের চ্যাম্পিয়ন্স লিগে এখনও পর্যন্ত পাঁচ গোল করে গোলদাতাদের শীর্ষে রয়েছেন বায়ার্ন মিউনিকের হ্যারি কেন। দু হাজার পঁচিশের African footballer of the year সম্মান প্রাপকের দশ জনের তালিকায় রয়েছেন লিভারপুলের মোহাম্মদ সালাহ এবং পিএসজির আশরাফ হাকিমি। এবছরের ব্যালন ডিওর পুরস্কার পাওয়ার তালিকায় সালাহ ছিলেন চার আর হাকিমি ছিলেন ছ নম্বরে। মিশরের অধিনায়ক সালাহ ইতিমধ্যে দুবার আফ্রিকার সেরা ফুটবলারের পুরস্কার পেয়েছেন। দু হাজার ছাব্বিশের ফিফা বিশ্বকাপের প্রথম ম্যাচ এগারোই জুন মেক্সিকো সিটিতে, ফাইনাল উনিশে জুলাই নিউ জার্সিতে। উনচল্লিশ দিন ধরে চলা আটচল্লিশ দলের বিশ্বকাপে এবার নতুন ফরম্যাটে থাকবে বারোটা গ্রুপ, প্রতিটি গ্রুপে চারটে দল। এরপর সরাসরি রাউন্ড অফ বত্রিশ, মানে আরও একটি বাড়তি নকআউট রাউন্ড। আর্লিংটন, আটলান্টা ও হিউস্টনের স্টেডিয়ামে বন্ধ ছাদের নিচে ম্যাচ হবে। ওয়াশিংটনের কেনেডি সেন্টারে বিশ্বকাপের মূল ড্র পাঁচই ডিসেম্বর।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেল ছক্কা।
আবারও ব্যাটারদের ব্যর্থতা। অস্ট্রেলিয়ার কাছে অ্যাডিলেডে হারের সঙ্গেই সিরিজও হাতছাড়া ভারতের। অস্ট্রেলিয়ার কাছে দ্বিতীয় ওডিআই ম্যাচে দুই উইকেটে হারল টিম ইন্ডিয়া। শেষ ম্যাচ জিতে হোয়াইট ওয়াশের হাত থেকে শুভমান গিলদের নিজেদের রক্ষা করতে পারে কিনা সেটা তো সময় বলবে। প্রথম ম্যাচের পর এদিন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের চূড়ান্ত ব্যাটিং ব্যর্থতা। রোহিত শর্মা এবং শ্রেয়স আইয়ার অর্ধশত রান পেলেও বাকি কেউই সেভাবে বড় রান করতে পারেননি। এদিনও শূন্য রানেই ফিরতে হয়েছে ভারতের অন্যতম প্রধান ভরসা বিরাট কোহলিকে। অধিনায়ক গিল ফেরেন ন রানে। রোহিত শর্মা ক্রিজে টিকে থাকতে না পারলে ভারত এদিনও হয়তো দুশো রানের গন্ডি পার করতে পারত না। সাতানব্বই বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেন রোহিত। তিনি যখন ফেরেন সেই সময় ভারতের রান একশো পঁয়ত্রিশ, শ্রেয়স আইয়ার করেন ছেষট্টি রান, আর শেষের দিকে অক্ষর প্যাটেল চুয়াল্লিশ রান করায় অবশেষে দুশো চৌষট্টি রানে পৌঁছয় ভারত। যদিও ঘরের মাঠে অস্ট্রেলিয়ার কাছে এই রান একেবারেই কঠিন চ্যালেঞ্জ ছিল না। অর্শদীপ হর্ষিতরা অবশ্য লড়াইটা করতে শুরু করেছিলেন। একটা সময় পরপর কয়েকটা উইকেট তুলে নিয়ে ভারতকে লড়াইয়েও ফিরিয়েছিলেন তারা। কিন্তু ম্যাট শর্টের চুয়াত্তর রানের ইনিংস এবং কনলির শেষ পর্যন্ত একষট্টি রানে অপরাজিত থাকাটাই ভারতের সব আশা শেষ করে দিয়েছিল। ম্যাচ ছেচল্লিশ ওভার পর্যন্ত গড়ালেও শেষ হাসি ফোটে অস্ট্রেলিয়ার মুখেই। শেষের দিকে বার্টলেট স্টার্কদের তাড়াতাড়ি সাজঘরে ফেরালেও ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছিল। ম্যাচ অনেক আগেই বের করে নিয়েছিল অস্ট্রেলিয়া। রোহিত বড় রান পেলেও অ্যাডিলেডও শূন্য হাতেই ফিরতে হলো বিরাট কোহলিকে। সেই সঙ্গে তিনি নিজেই যেন তার অবসরের জল্পনাটা আরও উস্কে দিলেন। বিরাট মাঠ ছাড়ার সময় অ্যাডিলেডের গ্যালারির উদ্দেশ্যে হঠাৎই বিদায় জানিয়ে হাত নাড়লেন, আর তাতেই ক্রিকেট মহল জুড়ে শুরু হয়ে গিয়েছে বিরাটের অবসর ঘিরে নানান গুঞ্জন। এই অস্ট্রেলিয়া সফরই কি তবে দেশের জার্সিতে শেষ সিরিজ হচ্ছে ভারতের এই কিংবদন্তি ক্রিকেটারের? কারণ সিরিজ শুরুর আগে এমনই এক ইঙ্গিতবাহী পোস্টও সোশ্যাল মিডিয়ায় করেছিলেন বিরাট কোহলি। অ্যাডিলেডও এদিন শূন্য রানেই সাজঘরে ফিরতে হয় তাকে। অন্যদিকে অ্যাডিলেডে তিয়াত্তর রানের ইনিংস খেলেন রোহিত শর্মা। হিটম্যানের স্বভাবোচিত ইনিংস না হলেও ঘুরে দাঁড়াতে খুব একটা বেশি সময় নিলেন না তিনি। সাতানব্বই বলে তিরিশ রানের ইনিংস খেলেন রোহিত। তবে বেশ ধীর গতিতেই খেললেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। বিশ্বকাপের আগে অনেকেই মনে করছিলেন যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই সিরিজ বিরাট ও রোহিতের কাছে কঠিন পরীক্ষা।
বিরাট প্রথম দুই ম্যাচে ব্যর্থ হলেও রোহিত যে পাশ করে গেলেন এমনটা কিন্তু অনেকেই মনে করছেন।
দু হাজার সাতের পরে পাকিস্তানের মাটিতে টেস্ট ম্যাচে জয় দক্ষিণ আফ্রিকার। প্রোটিয়ারা জিতল আট উইকেটে। রাওয়ালপিন্ডিতে জিতে সিরিজে এক এক ফলাফলে সমতা ফেরালো দক্ষিণ আফ্রিকা। প্রথম ইনিংসে চারশো চার রান করে দক্ষিণ আফ্রিকা, জবাবে পাকিস্তান করে তিনশো তেত্রিশ রান। দ্বিতীয় ইনিংসে পাকিস্তান একশো আটত্রিশ রানে অল আউট হয়ে গেলে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য প্রয়োজন ছিল আটষট্টি রান। মাত্র দুই উইকেট খুইয়ে তিয়াত্তর রান করে টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নরা।
শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড তাদের প্রিমিয়ার লিগ পিছিয়ে দিল, কারণ ফেব্রুয়ারি মার্চে টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কাও একজন আয়োজক দেশ। তাই স্টেডিয়াম আর মাঠের সংস্কারের জন্য প্রিমিয়ার লিগ পিছিয়ে দেওয়া হলো।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
দু হাজার ছাব্বিশের শীতকালীন অলিম্পিকের টর্চ বিয়ারাদের তালিকায় অন্তর্ভুক্ত হলেন ভারতের অলিম্পিকে সোনাজয়ী শুটার অভিনব বিন্দ্রা। আগামী বছরের শীতকালীন অলিম্পিক হবে ইতালির মিলান এবং কার্তিনা দে অ্যাম্পেজো শহরে। চীনে অনুষ্ঠিত এটিপি থাউজেন্ড টুর্নামেন্টে মোনাগাস্কের ভ্যালেন্টিন ভ্যাচেরটের বিরুদ্ধে জয়লাভ করেন টেলর ফ্রিটজ, যিনি এই মাসের শুরুতে এই টুর্নামেন্টের সর্বনিম্ন র্যাঙ্কিং খেলোয়াড় ছিল। ফ্রিটজ চার ছয় সাত ছয় সাত পাঁচ গেমে ভ্যালেন্টিনকে হারিয়েছে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সারফারাজ ওজন কমিয়েছে, রান করেছে, শেষ যে টেস্ট সিরিজ খেলেছে সেখানেও শত রান করেছে। তারপরেও যখন ওকে নেওয়া হচ্ছে না তখন মনে হচ্ছে নির্বাচকেরা ভাবছেন ওকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আর নয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।